মা, একবার এদিকে এসো তো।
এমন করে ডাকছিস কেন বাবা?
মা, বর্তমান বাজারে জিনিসপত্রের যা দাম, সত্যি সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে।
সে তো হবেই রাহুল।
বাবা, সেই কথাটা চিন্তা করে একটা ভাড়াটিয়া ঠিক করে ফেলেছি।
রাহুল,
কিন্তু এবার তো ঘর কোথায় তুই ভাড়ায় দিবি?
কেন মা, আমাদের ড্রয়িং রুমটা তো আছে।
কিন্তু ওই ড্রয়িং রুমে আমি আর তোর বাবা তোর বোন ঘুমায়নি।
আরে বাবা, আপনাদের ঘুমানোর জায়গার ব্যবস্থা না করে আমরা যে ঘর ভাড়া ডিসিশন নিচ্ছি, এটা আপনি ভাবলেন কি করে?
তাই কোথায় ব্যবস্থা করেছো বড় বৌমা?
কেন কেন ওই সিঁড়ির তলায়?
সিঁড়ির তলায়? কথাটা তুমি বলতে পারলে বড় বৌমা।
কেন সিঁড়ির তলায় ঘুমালে কি আপনাদের জাত যাবে?
যবে থেকে তোমরা বাবা মাকে চাকর চাকরানি বানিয়েছো, তবে থেকে তারা জাত খুইয়েছে ছোট বৌদি। নতুন করে জাত খোয়ানোর কিছু নেই।
আচ্ছা, এতই যদি বুঝিস তাহলে ঘরটা তো ছেড়ে দিতে পারিস।
আমি পথে ঘাটে অনেক জন্তু জানোয়ার দেখেছি, কিন্তু তোর মতো দুপে জানোয়ার এই প্রথম দেখলাম।
এই কেন বাজে কথা বলছিস?
কথা কি জানো অঞ্জলি, যে উলঙ্গ হয়ে নাচে তার লজ্জা পায় না, সেই উলঙ্গ মানুষটাকে যারা দেখে তারা নিজেরাই লজ্জা পায়।
বুঝতে পেরেছি, এত সহজে তোমরা ঘরটা ছাড়বে না।
কে বললো ছাড়বো না? তুই একটা ঘর খালি করে দে, আমরা সেখানে গিয়ে থাকি, আর তুই গিয়ে ওই সিঁড়ির তলায় থাক।
আরে না না, তা কি করে সম্ভব?
কেন আমাদের বেলায় সম্ভব আর তোমাদের বেলায় সম্ভব না, এটা কেমন নিয়ম?
এই এই, তুই কেন এই মাঝখানে কথা বলছিস?
তোমরা আমাদের ঘর থেকে বার করে দেবে আর আমরা চুপ করে থাকবো?
এই, ছোট ছোটর মতো থাক, বড়দের কথায় নাক গলাবি না।
যবে থেকে তোমরা মানুষ থেকে অমানুষ হয়েছো, তবে থেকে নাক গলাতে হচ্ছে ছোটদা।
তিতাস, তুই কেন কথা বাড়াচ্ছিস?
বাবা, ঘর ভাড়া দেবো বলেই ভাড়াটিয়ার কাছ থেকে কিন্তু দু মাসের অগ্রিম টাকা নিয়ে এসেছি। আর এখন যদি তোমরা ঘরটা না ছাড়ো তাহলে আমরা তো বিপদে পড়ে যাব।
তোরা যখন সব ঠিক করেই ফেলেছিস, তাহলে আমাদের জিজ্ঞাসা করার কি দরকার ছিল?
বাবা,
বিছানাপত্রগুলো তো ছুঁড়ে বাইরে ফেলে দিতে পারতিস।
বাবা,
কবে কবে আসবে তোদের ভাড়াটিয়া?
এখন তো দশটা বাজে, তবে আমার মনে হয় এগারোটার মধ্যে ওই ভদ্রলোক আমাদের বাড়িতে অবশ্যই আসবে।
চলো চলো গো গিন্নি, চলো। এবার বিছানা পত্রগুলো গুছিয়ে নিয়ে বাইরে চলো, বাইরে।
এই অসুস্থ শরীর নিয়ে তুমি সিঁড়ির তলায় থাকবে কেমন করে গো?
দিবার বেলায় তো ঘুমানোর সময় পাই না, রাত বারোটা একটার পর ঘুমাই। ভোর ভোর চারটে বাজতে না বাজতেই আমি উঠে পড়ি। ওইটুকু ওইটুকু সময় আমার ঘুমোতে অসুবিধা হবে না গো।
ওগো, তুমি কি?
তোমার অপদার্থ স্বামী।
আর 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 ওই মেয়েটার অপদার্থ বাবা।
বাবা, তুমি কেন নিজেকে এত ছোট করছো?
ওরে মা, আমি ছোট না হলে আমার ওই সুযোগ্য ছেলেটা বড় হবে কি করে?
বাবা,
তুই তুই নিশ্চিন্তে থাক, ঘরটা আমি এখনই খালি করে দিচ্ছি, ঘরটা আমি এখনই খালি করে দিচ্ছি।
আর দূর দূর দূর, এইসব নাটক দেখতে দেখতে আমি একেবারে বোর হয়ে গেছি। বল, এই সবাই চলে এসো, চলে এসো বলছি।
হ্যাঁ হ্যাঁ তাই চলো তাই চলো।
দাঁড়া,
তুই কি কিছু বলবি?
তুই তুই তো শরীর থেকে আমাকে দু ফোঁটা রক্ত দিতে পারিস?
রক্ত? আরে রক্ত নিয়ে তুই কি করবি?
ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা করে জানতাম তোর শরীরে মানুষের রক্ত নাকি জানোয়ারের রক্ত।
কি আমি জানোয়ার?
জানোয়ারের মতো ব্যবহার করলে জানোয়ার ছাড়া কি বলবো?
আচ্ছা আচ্ছা, তুই কিন্তু সত্যি বড্ড বাড়াবাড়ি করছিস। এবার যেদিন সুযোগ পাবো সেদিন তোর এই জানোয়ার বলা মুখটা একেবারেই বন্ধ করে দেব।
বাবা বাবা বাবা, নিজের বউটার মুখ বন্ধ করতে পারছিস না, আর ছোট বোনের মুখটাই বন্ধ করতে চাইছি।
আচ্ছা আচ্ছা, তোমাদের ব্যবস্থাটা আমি পরেই করব।
বাবা, বাবা, তোমাকে কতবার বলেছি চলো এই বাড়িটা বিক্রি করে আমরা অন্য কোথাও চলে যাই।
ওরে ওরে বাড়ি বিক্রি করে দিলে তো দাদারা থাকবে কোথায় রে?
কি কি বললে? যারা তোমাদের এত অপমান করলো তাদের প্রতি এত দরদ?
ওরে আমরা যে ওদের বাবা মা রে, ছেলেরা যতই খারাপ হোক না কেন ওরাই তো আমাদের মুখ আঁকড়ে করবে।
চোর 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 চোর, সাবধানে থেকো তুমি, সাবধানে রেখো গর্দন। চোর চোর, দায়ে চোর, বায়ে চোর, সামনে চোর, পিছে চোর, উপর চোর, নিচে চোর, চারিদিকে আছে কত চোর। চুরি করেছি তোমার মন, চুরি করেছি আমি মন, চুরি করেছি আমি মন।
আপনি?
আগে এটা কি সচিন ব্যানার্জির বাড়ি?
আগে হ্যাঁ বাবু।
আমি সুনীল সামন্ত, এই রাহুল বাবু একটা ঘর ভাড়ার কথা বলে গিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো আপনার জন্য অপেক্ষা করছি বাবু।
সেটা বড় কথা না, বড় কথা হলো আপনারা কে?
আমরা আমরা রাহুল বাবুর বাড়ি চাকর আর চাকরানি।
পঁচিশ বছর ধরে এ বাড়িতে কাজ করছে খুব বাবু।
সেটা বড় কথা না, আমি তো ভাবছি আপনার রাহুল বাবুর বাবা মা।
আগে না বাবু, না না না
তা আপনাদের পরিচয়?
উনি আমার স্ত্রী,
নমস্কার। নমস্কার
নমস্কার নমস্কার নমস্কার।
আর হলো আমার মেয়ে তিতাস।
না,
আমি তো আপনার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আপনি আমাকে নমস্কার বলছেন।
সেটা বড় কথা না, বড় কথা হলো ছোট হোক আর বড়, কাউকে সম্মান না দিলে সম্মানটা পাওয়া যায় না।
বাহ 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 বাহ, আপনার কথাগুলো শুনে না আমার ভীষণ ভালো লাগলো।
আচ্ছা, এই রাহুল বাবুর বাবা মা থাকেন কোথায়?
ও ওনাদের তো কোনো বাবা মা নেই।
এ নেই মানে?
ও ওনাদের বাবা মা ছোটবেলায় মারা গেছে।
Sad, very sad. তাহলে আপনারা নিশ্চয়ই ওনাদের বাবা মা হারানোর ব্যথাটা ভুলিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন বাবু, আপনি ঠিক কথা বলেছেন। কি গো, কি গো, আমি ঠিক বলিনি?
নিশ্চয়ই ওনারা দুই ভাই বৌমারা আমাদের দুজনকে বাবা মায়ের মতো শ্রদ্ধা করে, আর আর আমার মেয়েকে ওরাও যে নিজের বোনের মতো ভালোবাসে গো বাবু।
তাহলে নিশ্চয়ই ওনারা খুব ভদ্রলোক।
ভদ্রলোক না হলে পঁচিশটা বছর ওনাদের সাথে থাকতে পারি?
সেটা বড় কথা না, বড় কথা হলো আপনার থাকেন কোথায়?
কেন বাবু, এই সিঁড়ির তলায়।
শীতলায় কেন?
এ বাড়িতে ঘর কোথায় বাবু থাকবো?
তাই বলে এই বয়সে সিঁড়ির তলায় থাকলে তো যে কোনো শরীর খারাপ হতে পারে।
না গো বাবু না, আমরা তো চাকর বাকর মানুষ, এত সহজে আমাদের অসুখ করে না গো বাবু, এত সহজে আমাদের অসুখ করে না।
সেটা বড় কথা না, সেটা বড়।
আপনি আমাদের জন্য এত কিছু ভাববেন না। আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে নিজের মা বাবা আর বোন মনে করে নির্দ্বিধায় বলে দেবেন।
এত করে যখন বলছেন তখন ওনাদের কাজের ফাঁকে যদি আমার কিছু কাজ করে দেন তাহলে খুব উপকার হয়। না না না, না, বিনা পয়সায় করতে হবে না। ওনারা যা মাইনে দিচ্ছেন তা বাদে আমি মাস গেলে আপনাদের দু হাজার টাকা করে দেবো। কি করবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, এটা তোমাদের কর্তব্য।
তাহলে এই নিন এক মাসে দু হাজার টাকা অগ্রিম। ধরুন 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 ধরুন।
আজ রাত্রে আপনি খাবেন কোথায়?
আজ রাত্রে হোটেলেই খেয়ে নেবো। কাল থেকে আপনারা যা রান্না করে দেবেন আমি তাই খাবো।
বেশ তাই হবে।
তাহলে আমি বাইরে থেকে আমার ব্যাগটা নিয়ে আসি। হ্যাঁ, ব্যাগটা নিয়ে আসি।
এই শোনো, লোকটা না, লোকটা খুব বড় মনের মানুষ গো।
তাই তো মনে হচ্ছে।
তোরে কথা বলবো, এই টাকা থেকে পাঁচশো টাকা নিয়ে তোমার মেয়েটার জন্য একটা চুড়িদার এনে দাও না গো।
হ্যাঁ বলো।
না, এই টাকা থেকে একটা টাকা খরচ করার অধিকার আপনার নেই।
বড় বৌমা।
আরে দিন দিন, টাকাটা এখন আমার হাতে ফেরত দিন।
বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা, ওই টাকা থেকে পাঁচশো টাকা তুমি আমাকে দিতে তাহলে।
কেন টাকা নিয়ে কি করবেন? এখান থেকে একটা টাকাও আমি আপনাকে দিতে পারবো না।
বাহ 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 বাহ। আপনাদের দুই বইয়ের অভিনয় দেখে না আমার হাত তালি ইচ্ছে করছে, হাত তালি। আপনারা বসে আছেন কেন? এই দুই বইয়ের কূটবুদ্ধিতে সন্তুষ্ট হয়ে হাততালি দিন, হাততালি।
আপনি
আমি আপনাদের নতুন ভাড়াটিয়া। নমস্কার, নমস্কার, নমস্কার। সত্যি আপনাদের না দেখলে বুঝতে পারতাম না, এই টাকা দেখলে মানুষের লোভটা কতটা বেড়ে যায়।
এই যে আপনি কথাটা বললেন না, একেবারে ঠিক কথা। এই টাকার উপর এদের এত লোভ, টাকা তো আমাকে দিতেই চাইছিল না।
অন্যায়, ভারী অন্যায়, কিন্তু আমার মনে হয় আপনাদের মতন মহিলাদের ওই রাস্তার ল্যাম্পপোস্টে বেঁধে পেটানো দরকার।
কি মনে হয় কি আমাদের এত বড় অপমান?
মান অপমান বোধ যদি আপনাদের থাকতো তাহলে এইভাবে সহজ সরল মানুষগুলোকে কাঁদাতে পারতেন না। দিন টাকাগুলো ফেরত দিন।
না, টাকা আমরা দেবো না।
একটা কথা মনে রাখবে, অপরকে কাঁদালো নিজেদের একদিন কাঁদতে হয়।
সুধীর বাবু।
But remember you.